আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো চিকেনের খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনারা একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দুটো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। তো চিকেনগুলো আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন দেড়শো গ্রাম নিয়েছি মুগ ডাল। আমি মুগ ডাল দিয়ে কিন্তু রেসিপিটা করব, তো এখানে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ডাল নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিলাম, গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ডালগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই ডালগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ডাল থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝতে হবে ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ভাজলে কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে যায়। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, কড়াই থেকে ঢেলে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তো এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি চার টুকরো করে দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি ছয় সাতটা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলোকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। তো এখানে আমি অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডালে খুব বেশি রসুন বাটা দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, সেজন্য অল্প একটু দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তা আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো এখানে দিয়ে দেবেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব।
মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইভাবে করে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। যত ভালোভাবে চিকেনটা কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে করে কষিয়ে নেব। দেখুন চিকেন খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর চিকেন থেকে অনেকটা তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে আপনারা একটু সুন্দর করে কষিয়ে নেবেন। আবারও দু মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো একবার আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বেশি করে পানি দিয়ে একবারই আপনারা ধুয়ে নেবেন। মুগ ডালগুলো বারবার ধুয়ে নিলে কিন্তু মুগ ডালের ভাজা ফ্লেভারটা চলে যাবে, তা আপনারা একটু বেশি করে পানি দিয়ে একবার ধুয়ে নেবেন। ডালগুলো দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর এখানে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু চিকেন আর ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। আর অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট। তো মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন মাঝে ঢাকা খুলে নিলাম। ডালগুলো আরও একটু সেদ্ধ হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বারো মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন, আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এইভাবে একটু ঘন করে রান্না করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
এবার গরম মশলা আর ঘি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার ফ্লেভারটা খুবই ভালো আসবে। ঘি আর মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে। গরম ভাত, রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু বড় সাইজ করে কেটে নিলে কিন্তু ভালো লাগে খেতে। আর এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে হাই হিটে ফুলকপি আর আলুগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। অবশ্যই এখানে ফুলকপি আর আলুগুলোকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তা আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। এভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব, তাহলে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। ফুলকপি আর আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে তুলে আমি প্লেটে রেখে দেব। ফুলকপি আর আলুগুলো তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এখানে আমি চার পাঁচটা মতো দিয়ে দিলাম চেরা পাকা মরিচ। তো এখানে কাঁচা মরিচ ছিল না, সেজন্য পাকা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। তো এখানে আপনারা ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। সামান্য পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন।
তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আর আমার পছন্দ মতো সাইজ করে চিকেনগুলো আমি কেটে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেন নিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। ঢাকা দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে আর সুন্দর করে চিকেনগুলো কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর চিকেন থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। ফুলকপি আর আলুগুলো দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এভাবে আপনারা একটু কষিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি সুন্দর হবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই আপনারা কিন্তু গরম পানি দিয়ে দেবেন। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। চিকেন, ফুলকপি, আলু খুব সুন্দর মতো সেদ্ধ হবে সেজন্য ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে বারো মিনিট। তো মাঝে আমি ঢাকাটা একটু খুলে নিচ্ছি, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা মাঝে একটু ঢাকা খুলে নেড়েচেড়ে নেবেন। এখানে আমি বারো মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব সমস্ত সেদ্ধ হয়েছে কি। আলু, ফুলকপি, চিকেন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার গরম মশলার গুঁড়ো আর ধনিয়া পাতা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে এই তো প্লেটে ঢেলে নিয়েছি। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। তো রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।